তারা দুই ভাইয়ের যন্ত্রণা আমরা এলাকা থাকতে পারি না। তারা দুই ভাই আরো সঙ্গে আছে, যাই তো আজকে এ তারা দুই ভাই বেশি করছে।
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউ কোনো সম্মান দিয়া কোনো কথা না। তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে।
তার কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে, তারার কোনো ডর বই নেই।
তারার ব্যবহারে
এমনকি থানার মধ্যে ওরা অনেকটা কেস আছে, তারা এরপর তো হেরা এইটি করে। আজকে আজকে আমরা আমরা তো বাড়িতে দিকে বাড়ির গাড়াতে এসেছিলাম, তারা দুই ভাইয়ে তাও ওই আক্তার লই আসিলা, আমরা মায়ের দুই করছে, মেয়েটারও একদম মাইরা একদম ব্লাস্ট করে লাইছে। এরা দুই ভাইয়ে মিললে পারছে।
কে কে মারধর করছে?
জুতন দাস, ভুট্টু দাস প্রলোভে টিটকারি দিয়ে আইতে যাইতে টিটকারি দেওয়ার পরে এই নিয়ে আসিরা তারা লাড়ি বান্ধা লই আসিরা মাইর ধরে আরম্ভ করছে। তারপর তারা পুলিশ কেস দিছে, পুলিশ কেস দিয়ে পুলিশ তদন্তর পর আবার তারা আমার মেয়ের আমরা আক্রমণ করতে মারধর করছে। তারা দুই ভাইয়ের যন্ত্রণা আমরা এলাকা থাকতে পারি না। তারা দুই ভাই আরো সঙ্গে আছে, যাই তো আজকে তারা দুই ভাই বেশি করছে।
ঘটনা কোন জায়গাতে?
কোন জায়গা? বর্ডার গুলচক্কর জয়দুর্গা পাড়া।
অফিসের থেকে আইয়া দেখি আমার মায়ের লগে এমন করে মায়ের দুই লাগছে। তো আমি আর কি করব, আমি আইয়া সেটা পরে মায়ের ছুটে এনেছি।
কে মারধর করছে?
দুটন দুটো আজকে দু তিন দিন ধরেই তারা আমার মেয়ের লগে লাগালাগি করতেছে।
কি দিয়ে মারধর করছে?
হ্যাঁ, গাড়ি বেন্দা যা আছে তুলে এসে আর কি তাহলে হেরা হাতে তো থাহেই যাও হিতা হিতা লই আমার মায়ের হসপিটাল লই এসে করো, তারা আবার আক্রমণ করতে হসপিটালও আইছে।
কি দিয়ে মারধর করছে? আচ্ছা,
তারা কি মাইর দূর করতে আইছে না কি করতে আইছে, পিস্তল মিস্তল লইয়া তারা আইছে।
তার কাছে কি সমস্ত আগ্নেয়াস্ত্র থাকে?
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউ কোনো সম্মান দিয়া কোনো কথা না। তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে।
তার কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে, তারার কোনো ডর বই নেই।
তারার ব্যবহারে
এমনকি থানার মধ্যে ওরা অনেকটা কেস আছে, তারা এরপর তো হেরা এইটি করে। পাড়াটার মধ্যেই বাইরে তো করতে পারে না, পাড়ার মধ্যে যারে পারে তারে অস্ত্র লিয়া বই বই দেখা। ওই তো ওখানে আমার মেয়েরে লই আইছি, পোলাইন টোলাইন লইয়া জীবিত আইছে আক্রমণ করবার লাগিয়া।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.